আসসালামু আলাইকুম, সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। গুলশান নতুন বাজার থেকে নতুন একটি সড়ক চলে যাচ্ছে চট্টগ্রাম এবং সিলেট মহাসড়কে। বিষয়টা অনেকে অবগত আছেন, অনেকে অবগত নেই। সেই সড়কটি আজকে তুলে ধরেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি ভালো লাগবে, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আমরা এখন আছি ঠিক নতুন বাজার বা গুলশান এলাকায়। দেখতে পাচ্ছি হাতের ডান পাশে আমেরিকান অ্যাম্বাসিডার, আর ঠিক তার পাশে অর্থাৎ আমেরিকান অ্যাম্বাসির পাশেই কিন্তু কানাডিয়ান অ্যাম্বাসি রয়েছে। আর ঠিক এই যে মাঝখানে একটি সড়ক রয়েছে, এই সড়কটির পাশে বিভিন্ন দেশের যে অ্যাম্বাসি অফিসগুলো, বলা চলে এটি ডিপ্লোম্যাটিক এরিয়া এবং গুলশান এরিয়া। ঠিক তার সামনে যে একটি সড়ক চলে এসেছে গুলশান 2 থেকে, এই গুলশান 2 থেকে সোজা একটি সড়ক চলে যাবে, অর্থাৎ হাতের বাম পাশে চলে গিয়েছে কুড়িল বিশ্ব রোড দিকে, আর ডান পাশে চলে গিয়েছে রামপুরা দিকে। আর সোজা যে সড়কটি দেখতে পাচ্ছি এটি মূলত চলে গিয়েছে মাদানী অ্যাভিনিউ হয়ে jalshiri abason project হয়ে একেবারে চট্টগ্রাম এবং সিলেট মহাসড়কে। তো সেটি আজকে আপনাদের বিস্তারিত দেখাবো এবং কিছু তথ্য দিব এবং সড়কটি কি অবস্থায় রয়েছে সেটিও শেয়ার করব। তো আমরা এখন নতুন বাজার থেকে সোজা পথে চলে যাচ্ছি, সেদিকে কি অবস্থা আমরা দেখব। দেখতে পাচ্ছি এই সড়কে কিছু কাজ চলছে, যেটি ওয়াসার কাজ, এবং এই সড়কটি অটোরিকশার দখলে রয়েছে বর্তমানে। এটি শীঘ্রই এটি শৃঙ্খলা ফিরিয়ে আনা হবে যখন jalshiri আবাসন প্রকল্পটি পুরোপুরি চালু হয়ে যাবে। এবং এখানে ঘনবসতি বাজার রয়েছে, তো যার ফলে এখানে নিয়ন্ত্রণ অর্থাৎ এই সড়কটির যে নিয়ন্ত্রণ বা শৃঙ্খলা সেটি নেই বললেই চলে। তো ধীরে ধীরে এই অংশটুকু অর্থাৎ এখান থেকে 2 কিলোমিটার অংশটুকু এটি অবশ্যই শৃঙ্খলার সঙ্গে দ্রুততার সঙ্গে আনতে হবে। এবং তারপরে 2 কিলোমিটার পরে দেখতে পাচ্ছি এই অংশটুকু মোটামুটি ঠিক আছে। তো এই এলাকাতে যে স্থাপনাগুলি গড়ে উঠছে এটা একেবারে নতুন স্থাপনাগুলি। আর এই সড়কটুকু একটু বিজি বা ব্যস্ত হয়েছে একটি কারণ, সেটি হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকার একটি প্রবেশ পথ খোলা হয়েছিল, যার ফলে কিন্তু এখানে একটু ব্যস্ততা বেড়েছে। আরও ব্যস্ততা বাড়বে যখন এই jalshiri আবাসন বসুন্ধরা আবাসিক এলাকার দ্বিতীয় অংশ যখন ভবনগুলি হয়ে যাবে তখন আরও ব্যস্ততা বেড়ে যাবে। সেই লক্ষ্য নিয়ে এখানে এই সড়কটুকু প্রস্তুত করা হচ্ছে, অর্থাৎ 2 লেন থেকে 4 লেনে রূপান্তরিত করা হচ্ছে। আপনারা জেনে থাকবেন আগে 2টি লেন ছিল, এখন 4 লেনে রূপান্তরিত করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি 2 লেনের ব্রিজ করা হয়েছিল, আগে 2টি লেন ছিল, অর্থাৎ এখানে খালের উপর একটি ব্রিজ করা হয়েছে, এখন 4টি লেন দৃশ্যমান হয়েছে। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি সামনে একটি মসজিদ। এই মসজিদ ঘিরে অনেকটাই কৌতূহল রয়েছে, অনেকে মসজিদের ব্যাপারে অবগত রয়েছেন, অনেকে অবগত নেই। এই মসজিদের ভেতরে কিন্তু যারা প্রবেশ করবেন মনে হবে যে ইচ্ছাকৃতভাবে আরো 2 রাকাত বেশি নামাজ পড়ি, অর্থাৎ নফল নামাজ পড়ি। এতটাই সুন্দর, এতটাই নান্দনিক যে নির্মাণ শৈলী, সেটি আসলে না দেখলে বিশ্বাস করা যাবে না। পাশাপাশি মহিলাদের জন্য ব্যবস্থা রয়েছে। তো আমি ভেবেছিলাম হয়তোবা ভেতরে একটু ভিডিও করে আপনাদের দেখাবো, সময়ের অভাবে সেটি সম্ভব হয়নি। যারা অন্যান্য ভিডিওগুলো দেখেছেন তারা কেবল বলতে পারবেন। এবং তার সামনে রয়েছে ইউআইইউ, অর্থাৎ ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, অর্থাৎ বলা চলে যে ইউনাইটেড গ্রুপের এগুলো স্থাপনা বা এগুলো জায়গাগুলি রয়েছে। আর হাতের বাম পাশে বসুন্ধরা আবাসিক এলাকা। তো দর্শক, এখান থেকে আমরা সোজা চলে যাচ্ছি, অর্থাৎ এটিকে বলা হয় মাদানি অ্যাভিনিউ। এই মাদানি অ্যাভিনিউ হয়ে আমরা চলে যাচ্ছি সামনের দিক, অর্থাৎ বালু নদীর দিকে। তারপরে jalshiri আবাসন প্রকল্প আপনাদের কিছু দৃশ্য দেখাবো। তো আমরা ইউআইইউ থেকে সামনে চলে যাচ্ছি, অর্থাৎ দেখতে পাচ্ছি ডান পাশে একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি। এটা রেস্টুরেন্টের জগৎ বলা চলে, ভেতরে অনেক বিশাল জায়গা। আমরা দেখেছিলাম যে কিছুদিন আগে ভাইরাল হয়েছিল যে কৃত্রিম স্নোফল তৈরি করা হচ্ছে, সেটি কিন্তু এই এলাকাতেই। এবং পাশাপাশি সামনে কিন্তু একটি পথ রয়েছে, যে পথ ধরে আপনি ঠিকানা রিসোর্টে যেতে পারবেন। আর হাতের বাম পাশে যে ভবনগুলো দেখতে পাচ্ছি এটি মূলত ইউনাইটেড গ্রুপের হেড অফিস। আর পাশাপাশি এখানে একটি ভবন দেখতে পাচ্ছি, রাজকীয় ভবন। এই ভবনগুলো দেখলে মনে হয় যে আমাদের বাংলাদেশ হয়তোবা গরিব নেই, ধনী রয়েছে। তো এনিওয়ে, তো আমরা সামনের দিকে যাচ্ছি, সেদিকে কি অবস্থা একটু আপনাদের দেখাতে চাই। এই যে হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন বিশাল বিস্তীর্ণ এলাকা, যেদিকে চোখ যাচ্ছে আপনার চোখের দৃষ্টিশক্তি যতদূর পর্যন্ত যাবে ঠিক ততদূর পর্যন্ত এটি বসুন্ধরা আবাসিকের, অর্থাৎ বসুন্ধরা গ্রুপের জায়গা, দ্বিতীয় অংশ। তাহলে বলাই চলে যে আপনি একটাবার ভাবেন কি পরিমাণ জমি দখল হয়েছে এখানে। আমার মনে হয় 75% লোকই জমির যে সঠিক মূল্য সেটি ফেরত পায়নি। তো রিয়েল এস্টেট ব্যবসা যারা করে তারা কীরকম ব্যবসা করে, কিভাবে তাদের যে উত্থান সেটা অবশ্যই কম বেশি আমরা অবগত আছি। এই যে দেখতে পাচ্ছেন এটি দ্বিতীয় অংশের জন্য প্রস্তুত করা হচ্ছে, এখানে একটা গেট তৈরি করা হয়েছে। যখন এই অংশটুকুর ভবনগুলো তৈরি হবে, যখন মানুষ বসবাস করবে, এই সড়কটুকু যে কি পরিমাণ ব্যস্ত হবে সেটা আসলে বুঝতেই পারছেন। এছাড়া কিন্তু jalshiri আবাসন প্রকল্প সেটাও কিন্তু প্রস্তুত করা হচ্ছে। তো মোটামুটি যখন এগুলো প্রস্তুত হয়ে যাবে তখন এই সড়কটুকু মানে যানজটে মানে যুক্ত হবে। আমার মনে হয় যানজট হবে ঢাকার মতো। এটি হলো বালু নদী। এই বালু নদী এই যুক্ত করেছে, অর্থাৎ বিভক্ত করেছে দুটি জেলাকে, একটি হলো নারায়ণগঞ্জ জেলা, একটি হলো ঢাকা জেলা। এই বালু নদী পর্যন্ত ঢাকা জেলার শেষ সীমানা। আর এখানে একটি ব্রিজ তৈরি করে দেওয়া হয়েছে, অর্থাৎ ঢাকা এবং নারায়ণগঞ্জের সংযোগ স্থল বলা চলে। সংযোগ অর্থাৎ সংযোগের যে মেইল বন্ধন, সেই এই ব্রিজের মাধ্যমে, যেটি আর্চ ব্রিজ তৈরি করা হয়েছে। মূলত ব্রিজটি খুব নান্দনিকভাবে করা হয়েছে। তবে কিছুদিন পরে, কয়েক বছর পরে এই বালু নদীর পরে সীমানাটা আরও বেড়ে যাবে ঢাকা জেলার, কেননা Jalshiri এবং Purbachal আবাসন যখন হয়ে যাবে নিশ্চিন্তে বলা যায় যে ঢাকা জেলার মধ্যে বা ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে চলে যাবে। যেহেতু এখন নদীর ওই পারে কিন্তু রূপগঞ্জ উপজেলা নারায়ণগঞ্জ জেলার মধ্যে রয়েছে। তো দর্শক দেখতে পাচ্ছি এটি সেই আর্চ ব্রিজ, আর্চ ব্রিজটা প্রস্তুত করা হয়েছে। তো এখান থেকে সামনে যদি একটু দেখি, এই ব্রিজ পার হলে আমরা দেখতে পাবো একটি ইউটার্ন তৈরি করে দেওয়া হয়েছে। যারা সামনের দিক থেকে এসে ইউটার্ন নেবেন তারা ব্রিজের নিচ দিয়ে ইউটার্ন নিতে পারবেন। আর সামনের যে অংশটুকু দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে Purbachal এবং যে জলশিরি আবাসন প্রকল্প রয়েছে, তো সেগুলো প্রস্তুত করা হচ্ছে, অর্থাৎ সেনাবাহিনীর তত্ত্বাবধানে, অর্থাৎ সেনাবাহিনীদের এই জলশিরি আবাসন প্রকল্প, তারাই কিন্তু এগুলো তৈরি করছে। নিচে নিচে অনেক জমি ছিল যেগুলো বালি মাটি দিয়ে ভরাট করে প্রস্তুত করা হচ্ছে, অর্থাৎ ভবন নির্মাণের যে প্রস্তুতি সেগুলো তারা গ্রহণ করছেন এবং দিন রাতেই কিন্তু কাজ চলছে জলশিরি আবাসন প্রকল্পে। তো সামনে একটি ফুট ওভার ব্রিজ দেখতে পাচ্ছি। ফুট ওভার ব্রিজের পরে দেখতে আমি একটি ভিডিও করেছিলাম প্রায় কয়েক মাস আগে, সে ভিডিওতে দেখেছিলাম যে ব্রিজ পর্যন্ত সড়কটি প্রস্তুত ছিল, তারপরে কিন্তু গ্রাম ছিল। তো আমি দেখতে পাচ্ছি গ্রামের কিছু অংশ ভেঙে দেওয়া হয়েছে, অর্থাৎ জমি অধিগ্রহণ করে এখানে একটি ওভারপাস তৈরি করে দেওয়া হয়েছে, যেটি একেবারে জমি ছিল, অর্থাৎ মানুষের বসতি ছিল, সেগুলো ভেঙে সোজা সড়কটি চলে যাবে ঠিক সিলেট মহাসড়কে। তো ওই অংশটুকুর কাজ চলছে, সেটি আজকে আর দেখালাম না। তো আজকে আমি জলশিরি আবাসনের কিছু অংশ আপনাদের দেখাতে চাই। দেখতে পাচ্ছেন ছবির মতো সুন্দর, এত সুন্দর করে, এত পরিকল্পনা, সুপরিকল্পিত বলা চলে। এমন কোনো সুযোগ সুবিধা নেই যে জলশিরি আবাসন প্রকল্পে থাকবে না। আর এখানে এটি হচ্ছে জলশিরি সেন্ট্রাল পার্ক, দুই পাশে কৃত্রিম লেক তৈরি করা হয়েছে। এই পার্ক একেবারে পরিচ্ছন্ন বলা চলে, অর্থাৎ এখানে সুস্থ বিনোদনের জন্য পার্কটি নির্মাণ করা হয়েছে। বলে রাখা ভালো, শুক্রবারে কখনো আসবেন না। এই শুক্রবার শুধুমাত্র ডিফেন্স যারা সেনাবাহিনীতে আছেন তাদের জন্য বরাদ্দ, তাদের পরিবারের জন্য বরাদ্দ। এছাড়া বাকি 6 দিন আপনি আসতে পারবেন। টিকিট মূল্য আগে 200 টাকা ছিল, 50 টাকা বাড়িয়ে এখন 250 টাকা করা হয়েছে। একেবারে পরিচ্ছন্ন, অর্থাৎ একটি টুকরো কাগজের টুকরো আপনি পাবেন না। আপনি যদি নোংরা বিনোদনের জন্য আসেন তাহলে আপনি ভুল করবেন। এটি শুধুমাত্র সুস্থ বিনোদনের জন্য পরিবার পরিজন নিয়ে আসতে পারেন। আর সবচেয়ে বেশি মন কেড়েছে আমাকে দুই পাশে কৃত্রিম লেক। এই লেকের পানি এতটাই স্বচ্ছ, আপনি আসলে সুইমিং পুলের সাথে যদি তুলনা করেন তাতেও ভুল হবে না। এখানে বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে, আপনি স্কুল কলেজ থেকে এবং এছাড়াও এখানে আপনি এখানে ইভেন্ট করতে পারেন, সকল সুবিধা এখানে রাখা হয়েছে। এবং এখানে বোট রয়েছে, আপনি ঘন্টা প্রতি চুক্তি করে বোর্ডে হয়তো দুই পাশে লেক ঘুরতে পারেন। ছোট বড় মাঝারি সকল শ্রেণী বোর্ড রয়েছে। তো দর্শক, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। যে যেখান থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই আপনাদের ধন্যবাদ জানাবো এবং পাশাপাশি আপনাদের যদি কোনো মতামত থাকে সেটি কমেন্টস করে জানাতে পারেন। আরেকটি কথা বলে রাখি, এই জলশিরি আবাসন প্রকল্পের পরে এই সড়কটি কিন্তু নির্মাণ কাজ চলছে, অর্থাৎ সিলেট মহাসড়কেই কিন্তু শেষ হবে, সেটি আরেকটি ভিডিও করে আপনাদের দেখাবো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।